আজকে আমি আলোচনা করব ছিদ্রায়িত রাষ্ট্র নিয়ে। ছিদ্রায়িত রাষ্ট্রটা হচ্ছে যায় একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের ভৌগোলিক সীমার মধ্যে যদি আরেকটা রাষ্ট্র অবস্থিত হয় বা আরেকটা স্বাধীন রাষ্ট্র যদি অবস্থান করে, ওই রাষ্ট্রগুলোকে বলা হয় ছিদ্রায়িত রাষ্ট্র। পৃথিবীতে এমন ছিদ্রায়িত রাষ্ট্র আমরা যদি পর্যবেক্ষণ করি, আমরা দুইটা রাষ্ট্রকে পাই, একটা হচ্ছে যায় ইতালি, আর একটা হচ্ছে যায় দক্ষিণ আফ্রিকা। কেননা ইতালি রাষ্ট্রের মধ্যে দুইটা স্বাধীন রাষ্ট্র অবস্থিত, একটা হচ্ছে স্যান মারিনো আর একটা হচ্ছে যায় ভ্যাটিকান সিটি। ঠিক দক্ষিণ আফ্রিকার মধ্যে আরেকটা স্বাধীন রাষ্ট্র আছে, সেটা হচ্ছে যে লেসোথো। যার কারণে এই দুইটা রাষ্ট্রকে, বিশেষ করে ইতালি এবং দক্ষিণ আফ্রিকাকে বলা হয় ছিদ্রায়িত রাষ্ট্র। তাহলে আজকে আমরা কি বুঝলাম? ছিদ্রায়িত রাষ্ট্র হচ্ছে ওই সকল রাষ্ট্র যে সকল রাষ্ট্রের ভৌগোলিক সীমার মধ্যে যদি আরেকটা রাষ্ট্র কিংবা আরেকটা স্বাধীন রাষ্ট্র যদি অবস্থিত হয়, তাহলে ওই সকল রাষ্ট্রকে বলা হয় ছিদ্রায়িত রাষ্ট্র।